বাঘ তো বাঘই, বাঘ জঙ্গলে হোক, বাইরে হোক, শহরে হোক, গ্রামে হোক, যে কোনো জায়গায় বাঘ সবসময় গর্জন দেয়। বাঘ কোনো সময় বিড়ালের মতো শব্দ করে না, আর বিড়াল হাজার চেষ্টা করেও বাঘের মতো গর্জন দিয়ে উঠতে পারে না। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিক বিষয়। আজকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের বিশ তারিখ, আজকে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জনাব জুনায়েদ আহমেদ পলকের আদালতে হাজিরা ছিল। আদালতে তাকে নতুন একটা মামলায় তাকে আবার গ্রেপ্তার দেখানো হয়। সে বিষয়ে আপনাদেরকে জানাবো যে কি কি মামলায় তাকে নতুনভাবে আবার গ্রেপ্তার দেখানো হলো। কিন্তু আজকে তিনি আদালত প্রাঙ্গণে একটা মানে কোনো কথা বলেন না, ডাইরেক্ট একটা স্লোগান দিচ্ছেন। এর আগে বিভিন্ন কথা বলছেন, সংকেত দিচ্ছেন, হাতের ইশারা দেয়া আমরা দেখছি ভিডিওগুলো। কারণ জুনায়েদ আহমেদ পলককে যখনই আদালতে নিয়ে আসা হয়, মানে প্রিজন ভ্যান থেকে নেমে আদালতের মানে ওই বিল্ডিংয়ের কেসিগেট পর্যন্ত এই অল্প যে জায়গাটুকু, এই জায়গাটুকুর মধ্যেই মানে শত শত ক্যামেরা রেডি থাকে, শত শত ক্যামেরা ফোকাস দিয়ে আছে জুনায়েদ আহমেদ পলকের দিকে, যে সে মুখ দিয়ে কোনো একটা কথা বললেই হলো। ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে সেরকম হয়, মানে কোনো একটা কিছু বললো সেটাই ভাইরাল হয়ে যায়, সেটাই সারা বাংলাদেশে তোলপাড় অবস্থা। এই জুনায়েদ আহমেদ পলকের আজকে তিনি আদালত প্রাঙ্গণে যে স্লোগানটি দিচ্ছেন, সেই স্লোগানটি নিয়ে তুলকালাম কাণ্ড ঘটতেছে, পেপারিং হয়েছে, পত্রিকা হয়েছে, মিডিয়াতে সেটা ব্যাপকভাবে প্রচার হইতেছে, মানুষ লুফে নিতেছে। আমি প্রথমে আপনাদেরকে স্লোগানটা আগে শোনাই। তিনি বলছেন যে এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, যার প্রমাণ আজিজুর রহমান। এই যে স্লোগানটা দিলেন, আমি মানে প্রথম থেকে যদি আপনাদেরকে বলি, প্রিজন ভ্যান থেকে নামলো, ক্যামেরা ধরে আছে তার দিকে, চতুর্দিকে পুলিশ, মাঝখানে জুনায়েদ আহমেদ পলক, মাথায় হেলমেট, হাতে হাত করা, পরনে গায়ে হচ্ছে বুলেট প্রুফ জ্যাকেট, ক্যামেরা তার দিকে ধরে আছে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে অপার দৃষ্টিতে। ক্যামেরাম্যান তথা সাংবাদিক জিজ্ঞেস, পলক ভাই কিছু বলবেন, পলক ভাই কিছু বলবেন? কোনো কথা বললেন না। আদালতে গেলেন, আদালত থেকে বের হয়ে তিনি যখন তাকে যখন আবার কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই তিনি স্লোগানটি দিলেন। তখনও সাংবাদিক একইভাবে জিগালেন, ক্যামেরার দিকে তাকিয়ে আছে অপার দৃষ্টিতে, তখন জিগালেন যে পলক ভাই কিছু বলবেন, পলক ভাই কিছু বলবেন? তখনই তিনি এই স্লোগানটি দিলেন যে এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, যার প্রমাণ আজিজুর রহমান। আমি অবাক হচ্ছি এই কারণে যে এই যে আজিজুর রহমান রিক্সা চালক, তার পরিশ্রমে চারশো টাকা খরচ করে তিনি ফুলের তোড়া কিনছিলেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর জন্য। তিনি শ্রদ্ধা জানাতে পারেন নাই, সেখানে মবের শিকার হয়েছেন, তাকে গণপিটুনি দেওয়া হয়েছে, তারপরে পুলিশ তাকে অ্যারেস্ট করছে, আদালতে প্রেরণ করছে, হত্যা চেষ্টা মামলায় তাকে কারাগারে প্রেরণ করা হয়েছিল, পরবর্তীতে তাকে জামিন দেওয়া হয়। আজিজুর রহমান অবশ্যই দৃষ্টান্ত স্থাপন করছে, কিন্তু আদালত পর্যন্ত এই বিষয়টা কিভাবে পৌঁছালো?
জুনায়েদ আহমেদ পলক কিভাবে জানলো যে এইরকম একজন রিক্সা চালক যার নাম আজিজুর রহমান, যিনি ওই স্লোগানের সাথে যার মানে পনেরোই আগস্টের কাজ মিলে যায় যে এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, যার প্রমাণ আজিজুর রহমান। অবাক করা বিষয়। এবং জুনায়েদ আহমেদ পলকের যে ছবিটি দেখেই বোঝা যায় যে ক্ষুধার্ত বাঘের মতো অপার দৃষ্টিতে চেয়ে আছেন। আমি প্রথমে যেটা বললাম যে বনের বাঘ বনে থাকুক, বন্দরে আসুক, শহরে যাক, গ্রামে যাক, সে বিলার মতো ম্যাও করবে না, সে গর্জন দেবে। আর বিড়াল হাজার চেষ্টা করেও গর্জন দিতে পারে না, তার যে সুর সেটাই গায়। আজ বুধবার জুলাই আন্দোলনে ঢাকার মোহাম্মদপুরে হোসেন নামে এক ট্রাক চালক নিহতের মামলায় পলককে গ্রেপ্তার দেখানো হয়েছে। উনিশে জুলাই হোসেন হত্যার মামলায় পলককে গ্রেপ্তার করা হয়। মানে গত বছর দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই এই হোসেন নামের ট্রাক চালক নিহত হয়েছেন। সেই ট্রাক চালক হত্যা মামলায় তাকে আজকে আদালতে জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হলো। সেটা অবশ্য কারো বিষয় না, বলারও বিষয় না, কিন্তু এই যে স্লোগানটি তিনি দিচ্ছেন যে এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, যার প্রমাণ আজিজুর রহমান, আমি তো মনে করি যে এই স্লোগানটি আওয়ামী লীগ যখন, আমরা তো শুনতেছি যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হবে, যখন সক্রিয় হবে হয়তো বা এই স্লোগানটি মানে যে এক মুজিব ঘর, মানে এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এই স্লোগানের সাথে এই পলকের লাস্টে মিলিয়ে দেওয়া স্লোগানটি আমার মনে হয় যে সেটা উচ্চারিত হবে যে এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, যার প্রমাণ আজিজুর রহমান। সত্যিকার অর্থেই নেতা নেতার মতো একটা স্লোগান বানাইছেন। আদালত প্রাঙ্গণে ছোট্ট করে ক্যামেরার সামনে স্লোগানটি বলে দিলেন, সারা দেশব্যাপী সেটা ভাইরাল হয়ে গেল। সারা দেশের মানুষ এখন সেই স্লোগান শুনতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি সেই ভিডিওটা ভিডিওটা ভিউ হইতেছে।